বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার পাঠ করে সাতটি বরই পাতা এবং সাতটি গোলমরিচের উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আশ্চর্য একটি আমল। এই আমলের মাধ্যমে আপনি মহারোগ থেকে উদ্ধার হতে পারবেন, মহা বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। যা আজ আজকাল ঘরে ঘরে এই সমস্যাটা হতে যাচ্ছে, মানুষের ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে এই সমস্যাটা হতে যাচ্ছে। যদি আপনি আমলটি করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশা আল্লাহ। মাত্র ষাটটি বরই পাতা আর ষাটটি গোলমরিচ, ষাটটি বরই পাতা এবং ষাটটি গোলমরিচের মাধ্যমে যদি আপনি মহারোগ থেকে উদ্ধার পেতে পারেন, হাজার হাজার টাকা থেকে বেঁচে থাকতে পারেন, অনেক কষ্ট থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, তাহলে আমলটি করলে আপনার কি ক্ষতি হবে? আমি তো মনে করি শুধু লাভ আর লাভ। এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। সাতবার বিসমিল্লাহ পাঠ করে আপনি সাতটি বরই পাতায় ফু দেন, সাতটি গোলমরিচের উপর ফু দেন এবং এটাকে আপনি একটা উপকরণ তৈরি করবেন, একটি ওষুধ তৈরি করবেন, আর সেটা যদি আপনি সেবন করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে কঠিন থেকে কঠিন রোগ থেকে আপনাকে হেফাজত করবে। তাই এমনইভাবে একটি চিকিৎসা আমি আপনাদেরকে দিচ্ছি, ধৈর্যের সাথে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, আশা করা যায় আল্লাহর অশেষ রহমত ও ফজলের করমে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে তুলবে ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি আপনি কিভাবে করবেন অবশ্যই আমাদেরকে সেটা জানতে হবে। এই আমলটি করার জন্য আপনি প্রথমত ওযু করে নেবেন, আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করবেন। পবিত্রতা অর্জন করে আপনি পাঁচটি বরই পাতা অথবা ষাটটি বরই পাতা পরিমাণ মতো আপনি বরই পাতা নেবেন, তবে ষাটটির বেশি নেওয়ার দরকার নেই। পাঁচটি অথবা ষাটটি বরই পাতা আপনি সংগ্রহ করবেন। এর সাথে সাথে যতটা বরই পাতা নেবেন ততটা গোলমরিচ, যেটা আমাদের মা বোনেরা রান্নার কাজে ব্যবহার করে, ওই গোলমরিচও আপনি তার পাশাপাশি নেবেন এবং ওই গোলমরিচ এবং বরই পাতা ভালোভাবে ধৌত করে আপনার সামনে রেখে সর্বপ্রথম আপনি ইস্তেগফার আদায় করবেন এগারো বার। কতবার? এগারো বার ইস্তেগফার আদায় করবেন। আমি বলে দিচ্ছি কোন ইস্তেগফার আপনি পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি এগারো বার পাঠ করে নেবেন। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনের সমুদয় গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আপনাকে পৌত পবিত্র করে দিবে, সকল গুনাহগুলা মুছে ধুয়ে মুছে মুছে আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবে। তাওবার নিয়তে এগারো বার ইস্তেগফারটা পড়ে নেবেন, অথবা যে কোনো ইস্তেগফার আপনি পারেন, আপনার কাছে সহজ মনে হয় ওই ইস্তেগফার আপনি এগারো বার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে নিতে পারেন। যখন এগারো বার এই ইস্তেগফার আদায় করা হয়ে যাবে, আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানে দুরূদ পাঠ করবেন। যে কোনো দুরূদ আপনি এগারো বার পড়ে নেবেন। যে কোনো দুরূদ আপনার কাছে সহজ মনে হয়, যেটা আপনার কাছে ভালো মনে হয়, পড়তে মনে শান্তি লাগে, ওই দুরূদটা পাঠ করবেন। তবে পরামর্শ থাকবে, যদি দুরূদে ইব্রাহিম পড়তে পারেন তাহলে সেই দুরূদটি আপনি এগারো বার পড়বেন। আমি একবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহর নবীজি বলেন, কোন বান্দা বান্দি যখন আমার মহাব্বত তার অন্তরে ধারণ করে একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে দশটা রহমতের চাদর দান করেন, দশটা গুনাহ কেটে দেন, সকল প্রকার বিপদ থেকে ওই দিন তাকে রক্ষা করেন ফেরেশতার মাধ্যমে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আপনি দুরূদ পড়বেন নবীজির উপর, আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করবে, আপনার আমলনামার মধ্যে নেক বর্ষণ করবে, আপনাকে সকল প্রকার বিপদ থেকে রক্ষার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবে। শুধু তাই নয়, এই দুরূদের মাধ্যমে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা একদল ফেরেশতা দিনের বেলা দিনের শুরুতে সুবে সাদিকের সময় দুনিয়াতে প্রেরণ করেন, আর একদল ফেরেশতা যখন সন্ধ্যা হয় তখন দুনিয়াতে প্রেরণ করেন। এই দুই দল ফেরেশতার ডিউটি হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা তারা ডিউটি করবে। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আল্লাহর হাবিবের শানে দুরূদ পাঠ করে, যখন কেউ দুরূদ পাঠ করে ওই দুরূদের হাদিয়া আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সালাম দিয়ে ফেরেশতারা আপনার সেই দুরূদ আপনার নাম ঠিকানা সহকারে আল্লাহর রসুলের কাছে পেশ করা হয়। ফেরেশতা বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো ইমুক গ্রামের ইমুকের সন্তান ইমুক আপনার শান ও মানে দুরূদ পাঠ করেছে, তার দুরুদের হাদিয়া আপনি গ্রহণ করুন। আল্লাহর হাবিবের কাছে যখন আপনার নাম নিয়ে দুরূদ পেশ করা হয়, ওই নাম নিয়ে আপনার নাম নিয়ে আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে থাকে আপনার নামে, আল্লাহ যেন আপনাকে ক্ষমা করে দেয়, আল্লাহ যেন আপনাকে মাফ করে দেয়। এই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন আপনার নাম নিয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে, নিশ্চিন্তে আপনি ঘুমিয়ে থাকবেন, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই একবার আসুন দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার অথবা এগারো বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার ইস্তেগফার, এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি যেই বরই পাতা এবং গোলমরিচ সামনে নিয়েছেন, এই প্রত্যেকটা বরই পাতা এবং গোলমরিচ সামনে রেখে আপনি পাঠ করবেন সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ বিসমিল্লাহ পাঠ করে বরই পাতা এবং গোলমরিচের উপরে একটি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বরই পাতা গোলমরিচ আরো একটি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বরই পাতা এবং গোলমরিচের উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন আর সাতটি ফু বরই পাতা এবং গোলমরিচের উপর দিবেন। সর্বশেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর এরপরে দুইটা ফু বরই পাতা এবং গোলমরিচের উপর দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে বরই পাতা এবং গোলমরিচ এটা কি করবেন, কি কাজে আসবে। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে সর্বোচ্চ শেয়ার করে জনকল্যাণের স্বার্থে প্রচার করুন। প্রিয় দর্শক, এই বরই পাতা এবং এই গোলমরিচ আপনি পাটা এবং শিলের মধ্যে দিয়ে এটাকে পিষে নেবেন, এটাকে ভর্তা আকার করে নেবেন। এরপরে এটাকে পাঁচটা বড়ি বানাবেন, গোল গোল করে ট্যাবলেট তৈরি করবেন পাঁচটা, রোদ্রে দিয়ে শুকাবেন। শুকানোর পরে আপনি পাঁচ দিন পাঁচটা বড়ি সেবন করবেন। এতে করে কি লাভ আর কি ফায়দা হবে আপনি কি জানেন? আপনার পায়খানার রাস্তার মধ্যে যদি গ্যাস ব্যারাম হয়ে থাকে, গ্যাস রোগ হয়ে থাকে, পাইলসের সমস্যা হয়ে থাকে, এই মহা ঔষধের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার পাইলস অথবা গ্যাস রোগ দূর করে দিবে ইনশাআল্লাহ। এর দ্বারা সক্ষম হবে বরই পাতা এবং এই সুর এই বিসমিল্লাহ আল্লাহ তাআলার যেই নাম নিয়ে আপনি কাজটা করেছেন, আমলটি করেছেন, বড়ই উপকারী একটি আমল। এই আমলটি আপনারা শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে প্রচার করুন, যাতে করে যে সমস্ত মানুষের এই ক্ষতি হচ্ছে আল্লাহ যেন আপনার একটা শেয়ারের উসিলায় তাদেরকে ক্ষতি থেকে রক্ষা করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।